মেদিনীপুরে তৃণমূলের পার্টি অফিসে ধর্ষন হওয়া নির্যাতিতাকে গতকাল সন্ধ্যায় নদিয়ার কল্যাণী AIIMS-এ আনা হয়েছিল চিকিৎসা করাতে। সেখানে এসে নির্যাতিতার পরিবার জানায়, আমার স্ত্রী বিজেপির মণ্ডল সভাপতি, সেই জন্যই আমাদের এলাকার বাজারে একটি দোকান আছে, সেই দোকানের উপর অত্যাচার করত দীর্ঘদিন ধরে। সেই জন্যই বাধ্য হয়ে পেট চালানোর জন্য আমরা মগরামপুর তৃণমূল পার্টি অফিসে তাদের কাছে আত্মসমর্পণ করতে একটি দরখাস্ত দিতে যাই তৃণমূল পার্টি অফিসের। প্রায় আধ ঘন্টা পর খবর আসে আমার কাছে যে আমার স্ত্রী অচৈতন্য অবস্থায় পার্টি অফিসের সামনে পড়ে আছে। ওখান থেকে আমরা হাসপাতালে নিয়ে যাই, সেখানে অবস্থার অবনতি হওয়ায় এখন AIIMS-এ নিয়ে এসেছি। আজ এই নির্যাতিতাকে কল্যাণী AIIMS হসপিটালে দেখতে এলে বিজেপি রাজ্য নেত্রী ফাল্গুনী পাত্র, তিনি এসেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কড়া ভাষায় শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চারিদিকে আঁচড়ানোর দাগ রয়েছে, আঁচড়ে দিয়েছে, পুরো ক্ষতবিক্ষত রয়েছে। এবং খুব আশাহত যে যেখানে তাদের ডাক্তারি টেস্ট করতে নিয়ে যাওয়া হয়েছিল, মেয়েটির কথা অনুযায়ী সেখানেও সম্ভবত সেই যাতে পরবর্তীকালে টেস্ট করলে আর কোনো প্রমাণ না রাখা যায় সেরকম কোনো ব্যবস্থা ওই ডাক্তার মানে হসপিটাল থেকে করা হয়েছে, কারণ হসপিটাল সরকারি। সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার যে ব্যবস্থা সেটা কিন্তু এই সরকার তার ডাক্তার অর্থাৎ তার হসপিটালের যে ডাক্তার এবং তার পুলিশ প্রশাসন তাদেরকে দিয়ে করানোর চেষ্টা করছে। দেখুন, এখানে যে লক্ষ্মী শীট, যে ওখানকার বিধায়কের ডান হাত, স্বভাবতই বহুদিন ধরে এই মেয়েটি মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা ছিলেন এবং তাকে বারবার করে যাতে সে বিজেপি ছেড়ে দেয়, কারণ এদের সমন্বয় এদের প্রচেষ্টায় সেইখানে বিজেপি প্রচুর বুথে সেখানে জিতেছে এবং মানুষ বিজেপির ওপর ভরসা রেখেছে। স্বভাবতই এই মেয়েটিকে আমাদের কাছেও পূর্বের ভিডিও আছে যেখানে মেয়েটিকে থ্রেট করা হচ্ছে, বলা হচ্ছে মুচলেকা দেওয়ার জন্য যে যাতে সে বিজেপি ছেড়ে দেয়।
এবং তাকে সে বিজেপির নামে প্রকাশ্যে বিভিন্ন জায়গায় যেন বলে, কিন্তু মেয়েটি সেটা করতে পারেনি। কিন্তু তবুও এদের জোরে, অর্থাৎ মেয়েটি বলেছে আমাকে যেভাবে করছে আমায় সুসাইড করতে হবে এরপরে। আমাদের সেই ভিডিও আমাদের কাছে আছে, চাইলে আমরা দিতে পারি।
বাধ্য করা হয় লিখিত দিতে।
বাধ্য করা হচ্ছে এবং লিখিত দিতে বাধ্য করা হয়েছে। এবং সেদিন সকালবেলা 10টার সময় যখন সেই পার্টি অফিসে যায়, তাকে আগেই তাকে বলা ছিল যে আমি সকালবেলা যাব, পার্টি অফিসে যায় এবং তার উপর এই অত্যাচার করা হয়, তাকে দেয়ালে মাথা ঠুকে দেওয়া হয়, তার পুরো আঁচড়ে দেওয়া হয় এবং তার উপর তাকে রেপ করা হয়। এবং সেটা ওখানকার এক তৃণমূল কর্মী এবং তৃণমূল কর্মীর মা কোনো কারণবশত পার্টি অফিসে এসেছিলেন, তারা দেখে বলেছেন যে তোমরা এই কাজ করছো পার্টি অফিসে, তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। পুলিশ কিন্তু এই লক্ষ্মী সিটকে অ্যারেস্ট করেনি, যে দীর্ঘদিন ধরে এই মহিলাটার উপর অত্যাচার করেছে, এই মহিলাটার উপরে শারীরিক নির্যাতন করেছে, রেপ করেছে। ধরেছে কাকে? যে দেখেছে, প্রতিবাদ করেছে।
দিদি, নামটা বলবেন না, মেয়েটার নামটা বলবেন
না না, মেয়ে সেটা তো অবশ্যই নয়। আমি কেন না,
না, লক্ষ্মী বললে না?
লক্ষ্মী ইয়ে অভিযোগ তৃণমূলের
লক্ষ্মী সিট হচ্ছে যে অত্যাচার করেছে, বিধায়কের ডান হাত, ইনি হচ্ছে লক্ষ্মী সিট। দীর্ঘদিন ধরে মেয়েটিকে বাধ্য করেছে, আমাদের অভয়াকে, আমাদের দুর্গাকে, যাতে সে বিজেপি ছেড়ে দেয় এবং তাদের সাথে যোগ দেয় এবং বিজেপির নামে যাতে রাস্তায় দাঁড়িয়ে উল্টোপাল্টা বলে।
আজ
সে সেটা করেনি বলে তার একটা ব্যবসায় ওষুধের দোকান আছে, সেই ওষুধের দোকানটা বিভিন্নভাবে বন্ধ করে দেয়, সেই ওষুধের দোকানটা ভাড়া নেওয়া আছে, সেই ওষুধের সেই মালিককে বলে যাতে ওকে ভাড়া না দেওয়া হয়, অর্থাৎ তার পেটে লাথি মারার ব্যবস্থা করা হয়েছে।
হাজব্যান্ডের সাথে কথা বলেছি আজকে, তিনি পরিষ্কার বলছেন যে ওখানে ট্রিটমেন্ট ভালো হয়নি, এখানে উন্নত মানের ট্রিটমেন্টের জন্য এইমসে নিয়ে আসা হয়েছে। কিভাবে দেখছেন?
দেখুন, ওখানে ট্রিটমেন্ট ভালো হয়নি। এক্ষুনি আমি যেটা মেয়েটির কাছ থেকে শুনলাম যে তাকে যে টেস্ট করাতে গিয়ে এমন ওষুধ দিয়েছিল, তখন খুব তার জ্বালা করেছে শরীরে, এবং তারপরে তাকে বলেছে যে তুমি ধুয়ে ফেলো, সে সেটাকে ধুয়ে ফেলেছে। অর্থাৎ তার সমস্ত যে তথ্য, যেটা আবার এখানে পরীক্ষা করার জন্য আমরা ভাবছি, তো তাতে সেটা লোপাট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং এটা একদম সায়েন্টিফিকভাবে এই তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে ডাক্তারকে দিয়ে। তো আমরা আরজিকর কাণ্ড কেন বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, পুলিশ প্রশাসন এবং ডাক্তার দিয়ে যদি মেডিকেল রিপোর্টটাকে উল্টো করে দেওয়া যায়, স্বভাবতই দোষী শাস্তি পাবে না। এবং যেখানেই দেখবেন এই তৃণমূল কর্মী, তৃণমূল নেতারা যারা এই দখলদারির রাজনীতি করে, বুথ দখল, এলাকা দখল, তারাই কিন্তু তৃণমূলের অ্যাসেট এবং তাদের বাঁচানোর জন্য যারা প্রত্যেক দিন নির্যাতিত হচ্ছে, তারা এইভাবে কুলসিত হচ্ছে, নির্যাতন হচ্ছে, তাদের ব্যবসা বন্ধ করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি।
পার্ক স্ট্রিট, তোমার হচ্ছে কামদুনি, আরজিকর, জয়নগর, এরপর সম্প্রতি মেদিনীপুর। রাজ্যে যখন দিকে দিকে মহিলাদের উপর এই রকম নির্যাতন চলছে, সেখানে বিরোধী দলের আসনে বসেও কেন সারা রাজ্যব্যাপী আন্দোলন এভাবে করছেন?
দেখুন, সারা রাজ্যব্যাপী আন্দোলন হচ্ছে। আপনি তো দেখছেন একটা মহিলা যে বিজেপি করে বলে তার উপরে এই অত্যাচার, প্রত্যেকে আসছে, কিন্তু প্রত্যেকে আতঙ্কিত। আমরা শুধু মহিলারা নয়, মহিলার একটা শিশু কন্যা বাড়িতে বা বৃদ্ধ মা যদি বাইরে বেরোয়, তার বউ যদি বাইরে বেরোয়, প্রত্যেকে আতঙ্কিত সে ঠিকভাবে বাড়ি ফিরবে কিনা। এই আতঙ্কিত পরিবেশে আমরা রাস্তায় আছি, আমরা বিজেপি আছি রাস্তায়। এই লক্ষ্মী সিট আগে সিপিএম করতো, তারপরে এখন তৃণমূলের অ্যাসেট। তো স্বভাবতই আগের যে 34 বছরের দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যটা কায়েম রয়েছে এই তৃণমূল কংগ্রেসের হাত ধরে। তো স্বভাবতই তাকে বাঁচাবার যে প্রচেষ্টা এবং যে বিজেপি করে তাকে মুচলেখা দিয়ে নেওয়া যে তুমি বিজেপি করতে পারবে না, তুমি রাস্তায় নামতে পারবে না, তুমি কথা বলতে পারবে না, এই তো পরিস্থিতি তৃণমূলের। তৃণমূল বিজেপিকে ভয় পাচ্ছে, বিজেপির আন্দোলনকে ভয় পাচ্ছে, বিজেপির উন্নয়নকে ভয় পাচ্ছে। তারা জানে আগামী দিনে বিজেপির ওপর মানুষ ভরসা রাখছে, সেই জন্য যারা বিজেপি করছে তারা যদি পুরুষ হয় তাদের কেস দিচ্ছে, তাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছে, তাদের ওপর বিভিন্নভাবে হ্যারাস করছে, আর যদি মহিলা হয় তাদের ওপর এইভাবে রেপ করছে, নির্যাতন।
তাহলে আন্দোলনের ঝাঁজ রাজ্যবাসী দেখছে না কেন?
আন্দোলন চলছে এবং আগামী দিনে এই আন্দোলনের ঝাঁজ আপনারা আরও দেখতে পাবেন। যদি এইভাবে নারীরা প্রত্যেকদিন অত্যাচারিত হয় তো আমরা নবান্নকে অবরুদ্ধ করে রাখব।
বলছি লক্ষ্মী শেঠের নামে এফআইআর হয়েছে, এখনো অবধি গ্রেপ্তার হয়নি হাজবেন্ড, তিনি বলছেন।
দেখুন, লক্ষ্মী সিটের নামে লক্ষ্মী সিট গ্রেপ্তার হয়নি, কিন্তু যে ছেলেটি দেখেছিল, যে বলছে পার্টি অফিসে ঢুকে তুমি এই কাজ করছো, তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। কেন? তার মুখটা বন্ধ করে উল্টো কেস দেবে। এবং আমি যেটা একটু আগে খবর পেলাম, এই মেয়েটির নামে উল্টো কেস দিয়ে তাকে কেস দেওয়া হয়েছে। তো স্বভাবতই যে দোষী তাকে ছেড়ে রেখে যে নির্যাতিত তার বিরুদ্ধে কি করে কেস সাজাবে, তার অলরেডি প্ল্যানিং তৃণমূল করে ফেলেছে। এবং আমি আবার বলছি, এই মেয়েটি আবার অভয়াকাণ্ডের মতো সমস্ত তথ্য প্রমাণ এই পুলিশ এবং এই ডাক্তার দ্বারা লোপাট করিয়ে একে যে দোষী তার শাস্তি তাকে বাঁচাবে। এবং এই মেয়েটিকে দেখবেন বিভিন্নভাবে হ্যাকেল করেছে, কারণ মেয়েটি এক টাইমে বলেছে এইভাবে হ্যাকেল করলে আমি সুসাইড করতে বাধ্য হবো। ভাবুন কতটা অত্যাচার করলে একটা মেয়ে সুসাইড করতে বাধ্য হয়। সেই ভিডিও আমার কাছে রয়েছে, এটা আজকের ভিডিও নয়, কালকের ভিডিও নয়, এটা আগের ভিডিও, এই ঘটনা ঘটে চলেছে। তো সেই রেকর্ডিং আপনারা চাইলে আমরা দিতে পারি। তো দীর্ঘদিন ধরে এই অত্যাচার সমস্ত তথ্য প্রমাণ সহ আমাদের হাতে এলেও এরা ওই ধরনের লক্ষ্মী সিটের মতো দোষীদের বাঁচাবার জন্য বারবার করে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করছে মুখ্যমন্ত্রীর নির্দেশে। মুখ্যমন্ত্রী চাইলেই সবটা করতে পারে, প্রশাসন সঠিক পদক্ষেপ নিতে পারে, মুখ্যমন্ত্রী চাইছেন না, সেই জন্য পুলিশ করছে না। ধিক্কার জানাই এরকম মহিলা মুখ্যমন্ত্রীকে, ওনার দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত।
আমি হাজব্যান্ড।
হুম
মগরামপুর বাজারেই আমার এলোপ্যাথি ওষুধের দোকান আছে। দোকানের সামনাসামনি টিএমসি পার্টি অফিস। দীর্ঘ 2 মাস ধরে একটা প্রেসার ছিল দোকানের ওপর যে দোকানটা বন্ধ করে দেওয়া হবে, কারণ আমার স্ত্রী বিরোধী করতেন
কি কোন দল করতেন?
বিজেপি।
কোনো দলের কোনো পদে ছিলেন?
হ্যাঁ, মণ্ডল সভা, ঠিক আছে, ওই এই 1 নম্বর অঞ্চল
কি পদে ছিলেন? কোথাকার মন্ডল সভাপতি?
এবার ঘটনাটা কি ঘটেছে?
মগরামপুরে ১ নম্বর অঞ্চল।
ঘটনাটা কি ঘটেছে?
এইবারে ওই প্রেসারে আমার স্ত্রী বাধ্য হয়, বাজারে থেকে তো ব্যবসা করতে হবে, তাই বাধ্য হয় দরখাস্ত দিতে। দরখাস্তটা ছিল যে আমরা আত্মসমর্পণ করতে চাই,
মানে কি দরখাস্তটা কোথায় জমা দিতে গেছিলেন?
মগরামপুর ১ নম্বর অঞ্চল পার্টি অফিস, ঠিক আছে।
আচ্ছা, বাট দোকানটা বিরোধটা কি নিয়ে?
দোকানের বিরোধ এটাই, আমার স্ত্রী কেন বাজারে থেকে বিরোধী দল করবে,
বেশ, সে প্রেশার ক্রিয়েট হতো।
প্রেসার ক্রিয়েট করেছিল। এবারে বাজারে থেকে আমাদের তো ব্যবসা করে খেতে হবে, এটাই তো একমাত্র মূলধন, তাই আমরা বাধ্য হয়েছি আত্মসমর্পণ করতে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এত মানে আমাকে দরখাস্ত দিতে হবে যে আমি আর বিরোধী করব না, ঠিক আছে, আমি আর বিরোধী দলে করব না, হ্যাঁ, এইভাবে আমি শুধু মৌখিকভাবে জানালে হবে না।
আত্মসমর্পণ বলতে মানে কি হয়েছিল?
আমার স্ত্রী আজ থেকে প্রায় ১ মাস আগেই ছেড়ে দিয়েছিল দল, ঠিক আছে, মিডিয়ার সামনে দাঁড়িয়ে ১ মাস আগেই ছেড়ে দিয়েছে দল, কিন্তু হ্যাঁ দল ত্যাগ করে দিয়েছে।
উনি কি দল ত্যাগ করেছিলেন, মানে তৃণমূলে জয়েন করেছিলেন?
এবারে তৃণমূলে জয়েন্ট বললেই তো আর জয়েন্ট হয় না, সেটা লিখিতভাবে পার্টি অফিসে জানাতে হবে।
ঘটনার দিন কি হলো, মানে কি কারণে আপনার পার্টি অফিসে গিয়েছিলেন আপনার স্ত্রী?
এইবারে ওই দরখাস্তটাই জমা দিতে গেছিলেন, ঠিক আছে।
তারপরে
তারপরে আধা ঘন্টার মাথায় আমি দোকানেই ছিলাম, স্ত্রী একাই গেছিলেন। আধা ঘন্টার মাথায় আমাকে বাজারের লোক এসে খবর দেয় যে আপনার স্ত্রী পার্টি অফিসের সামনে মূর্ছা অবস্থায় পড়ে আছে। আমি ওনাকে তুলে নিয়ে গিয়ে স্থানীয় হসপিটাল মগরামপুর পিএসসিতে নিয়ে যাই, ওখান থেকে রেফার করে Medinipur medical college. Medinipur medical কলেজের পরিস্থিতি খুব একটা ভালো না দেখতে পেয়ে আমি বাধ্য হই এই কল্যাণী এইমসে আসার জন্য।
আপনার অভিযোগটা কি? মানে স্ত্রী মূলত কি হয়েছে তার উপরে শারীরিক কীভাবে অত্যাচার হয়েছে কি বলবেন?
দেখুন, মোস্ট প্রবাবলি রেফই হয়েছে, ঠিক আছে। আমি তো ওখানের প্রত্যক্ষদর্শী নয়, আমি দোকানে ছিলাম, তাই আমি চাই যেন মেডিকেল ট্রিটমেন্টটা ঠিকঠাক করে হয়, যাতে করে শনাক্ত করা যায় বা দোষীকে শাস্তি দেওয়া যায়।
কার উপরে দোষারোপটা করছেন? কে করেছে?
অঞ্চল সভাপতি লক্ষ্মী সিট,
লক্ষ্মী সিট। ওর সঙ্গে কি আর কেউ ছিল?
হ্যাঁ, সঙ্গে ছিলেন শক্তি ভূঁইয়া,
উনি কি দলের কোনো কর্মী?
হ্যাঁ, দলের সক্রিয় কর্মী।
আপনি কি চাইছেন? আপনি
আমি চাইছি অপরাধী শাস্তি পাক।
থানায় তো অভিযোগ করেছেন, অ্যারেস্ট হয়েছে?
আর আজই এফআইআর কপি পেয়েছি বেলা 12টায়, এখনও পর্যন্ত আমার কাছে কোনো অ্যারেস্টের খবর নেই।
সুবিচারের আশায় রয়েছেন?
হ্যাঁ,
ঠিক আছে।
কবে হয়েছিল ঘটনাটা?
ঘটনা
হুম।
ঘটেছে গতকাল, কটা নাগাদ হয়েছিল?
গতকাল 10টা থেকে 10:30 সকাল।
তা আপনি তখন কোথায় ছিলেন?
ঠিক আছে, ঠিক আছে।
আমি আমার দোকানেই ছিলাম,
হুম।
দোকানটা কিসের দোকান বললেন আপনার?
এলোপ্যাথি ওষুধের দোকান
আচ্ছা, সে ওষুধের দোকানটা তুলে দিতে বলছিল নাকি বন্ধ করে দিতে বলছিল?
বন্ধ করে দিতে হবে এই হুমকি দিয়েছিল আমাদের অঞ্চল সভাপতি লক্ষ্মী সিট।
কারা বলেছিল? কারা বলেছিল? কি করে?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।